ছাব্বিশ দশমিক দুইয়ের পনেরো নম্বর অঙ্কটা। তো যে তথ্য দেওয়া আছে তার মধ্যে আমরা এখন ক্রমযৌগিক সংখ্যাটা লিখছি। দশ, দশ প্লাস এক্স, পঁয়ত্রিশ প্লাস এক্স, পঁচিশ যোগ করে পঁয়ষট্টি প্লাস এক্স, পঁয়ষট্টি প্লাস এক্স প্লাস ওয়াই, আর এটা হচ্ছে পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই। আর টোটাল সংখ্যাটা বলে দেওয়া আছে একশো। তাহলে আমরা লিখতে পারি শর্তানুযায়ী, শর্তানুযায়ী লিখতে পারি পঁচাত্তর যুক্ত X plus Y equal to একশো। তাহলে X plus Y equal to হচ্ছে পঁচিশ, এক নম্বর সমীকরণ। এখানে আরেকটা জিনিস শর্তানুযায়ী লেখা যায় যে যেহেতু এটা যেহেতু মধ্যমা বারো বত্রিশ, যেহেতু মধ্যমা মান বত্রিশ, সুতরাং মধ্যমা শ্রেণী মধ্যমা শ্রেণী হবে তিরিশ থেকে চল্লিশের মধ্যে, তিরিশ থেকে চল্লিশ। সুতরাং মুখে এখানে সিএফ ইকুয়াল টু হচ্ছে, সিএফটা ইকুয়াল টু হচ্ছে এটা, এটা বত্রিশ, তিরিশ থেকে চল্লিশের মধ্যে, তিরিশ থেকে চল্লিশের মধ্যে। তাহলে সিএফ সিএফ ইকুয়াল টু হচ্ছে পঁয়ত্রিশ plus X, F equal to তিরিশ, আচ্ছা এল ইকুয়াল টু হচ্ছে তিরিশ। তাহলে মধ্যমা মান শর্তানুযায়ী শর্তানুযায়ী তিরিশ থেকে চল্লিশ, এল ইকুয়াল টু তিরিশ, তিরিশ প্লাস তিরিশ প্লাস, আগে এখানে ফর্মুলাটা একবার লিখে নিচ্ছি, মধ্যমা ইকুয়াল টু হচ্ছে N by two minus C F by F into H. আচ্ছা, এইচ ইকুয়াল টু হচ্ছে দশ, তাহলে তিরিশ প্লাস এন বাই টু মানে পঞ্চাশ মাইনাস সিএফ মানে হচ্ছে পঁয়ত্রিশ প্লাস এক্স, পঁয়ত্রিশ প্লাস এক্স এফ তিরিশ ইন্টু দশ। তো শর্তানুযায়ী সেটা ইকুয়াল টু বত্রিশ বলা আছে। তাহলে আমরা লিখতে পারি পঞ্চাশ মাইনাস পঁয়ত্রিশ minus X by three equal to হচ্ছে দুই, অর পনেরো মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে ছয়, দেয়ারফোর এক্স ইকুয়াল টু পনেরো থেকে ছয় গেলে নয়। এবার এক নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ থেকে X plus Y equal to পঁচিশ, অর এক্সের মানটা হচ্ছে নয় প্লাস ওয়াই ইকুয়াল টু পঁচিশ, তাহলে ওয়াই ইকুয়াল টু ষোলো। তাহলে উত্তর হলো এক্স ইকুয়াল টু নয়, ওয়াই ইকুয়াল টু ষোলো।